দেখেন
মামা মামা ওই যে একটা কিরা মরে গেছে।
ছোট্টবেলা সেই বন্ধুরা কই, কেন আমি?
বললে যে কিরা মরে গেছে।
আবার হবে, গোল মারার চেষ্টা করছি।
আবার মামা মামা ওই যে একটা কিরা মরে গেছে।
হ্যাঁ, মারা গেছে? চলো দিন, কিরা মারা গেছে? এই দেখো তো বেঁচে আছে কিনা। বেঁচে নেই, সত্যি মারা গেছে।
এখন দেখি মনে হইলো এ তো চার পাঁচ দিন আগে মরে গেছে।
তাই তো মনে হচ্ছে লালটে গন্ধ বেরোচ্ছে দেখছি। এই আশপাশে কেউ চেনে কিনা দেখো দিন।
এই তোরা পুলিশকে দেখ,
এই এলাকায় বাড়ি না মনে হচ্ছে।
ভালো করে দেখ, ভালো করে দেখ।
ওই না
একটা কাজ করা যায়, এ একটা কাজ করা যায়, এর চলো আমরা নিয়ে জানাজা পড়াই দিই।
জানাজা শুনতে গেলে জানাজা হিন্দু কি মুসলমান শুনতে গেলে জানাজা পড়ার কাজ জিনিসটা হিন্দু কি মুসলমান না দেখি জানাজা করতে এটা হইলো।
আমাদের ওখানে নিয়ে ওখানে কি আলাপ আলোচনা হচ্ছে, হিন্দু না মুসলমান? দেখ চল দেখি আসি। এই এখানে লাশ কেন কে মেরেছে? এখানে লাশ কেন দিল?
এ তো আমরাও বুঝতে পারছি না, আমরা ফুটবল খেলতে খেলতে হঠাৎ করে এই জায়গায় দেখলাম, এই ফুটবল এসে এই জায়গায় দেখি দেখলাম যে এই যে পড়ি আছে।
আমরাও তো বুঝতে।
এখন
দাদা এই লাশ চেনেন আপনারা? দেখেন দিন আপনাদের এলাকার কেউ কিনা?
কিন্তু পারো কি কাকা?
না, এটা চেনা চেনা লাগছিস না তো, আমাদের এলাকার না তো।
তাহলে আর কি করবে, তাহলে একটা কাজ করি, এ আমরা চলো এ নিয়ে আমরা জানাজার ব্যবস্থা করেছি।
জানাজা পড়াবেন মানে এটা আপনাদের সম্প্রদায় নাও হতে পারে, এটা হিন্দু হতে পারে।
কি কি বলতে চাচ্ছেন? হিন্দু হিন্দু আমরা জানাবো হবে তো কথা হতো না, আপনার কথা মতন চালাবেন না।
এ আমরা নেশিতে জ্বালাই দিই, এর মুখে দাঁড়িয়ে নেই তো হিন্দু
আজকাল তো মুসলমানেরও শেষ করে আপনাদের মতন একেবারে সেই ব্যাপার স্যাপার করে ফেলে, ওরম বললে হবে না। তো যাচ্ছি তাহলে বলবে মানে এটা মুসলমান হতে পারে।
এই শোনেন আমি কি বলি, আপনারা বলছেন এটা হিন্দু, এর তো মুসলমান হতে পারে।
বলেন।
তাহলে ভাই এই একটা কাজ করা যাক, এই মুসলমানকে হিন্দুকে তো দেখা লাগবে।
না, আপনারা জানাজা পড়াবেন। দেখাবো।
এই কি করলি করা যায় বলেন দিন ভাই, সেটাই বলে দিন।
এটা পথ অবশ্য আছে, যদি বা লাশ তো এখন যদি মানবতাও লাগে, কিন্তু ও নিরুপায় তো, এদের মুখে সেপটেপ যেভাবে করিছে তাতে তো মুসলমান বলে মনে দিস না, আবার আমরা তো ছাড়িয়েও দিতে পারিনি। এখন যে মুসলমান তার তো অবশ্য দাঁড়িয়ে রাখা উচিত, তাহলে এই লোকের সাথে আমি গেলে গেতে গেতে করতে না। তারপরেও দেখি দেই, আচ্ছা খোকা একটা কাজ করো তুমি, তুমি হালকা করে একটু কাপড়টা উঁচু করে একটু
দেখো দিন ও মুসলমান কিনা, দেখো দিন।
দেখো, সেপটা দেখো কি মুসলমান?
দেখো
মুসলমান না?
হ্যাঁ মুসলমান।
হ্যাঁ মুসলমান। দেখি না দেখি না, আমি যা বলিলাম তাই।
এই তো মুসলমান। এই
এই মুসলমান এ শালা দাঁড়িয়ে রাখিনি, এ তো শালা মরিছে, তা এর আর কি বলবো, নবীর কোনো সুন্নত মানেনি।
ঠিক আছে দাদা, মারা গেছে যেহেতু আর কোনো কথা বলার দরকার নেই। মুসলমান জানাজা পরেই আপনারা আপনার দায়িত্বে কেমন করি।
এই আচ্ছা, এই সবাই ধরো এই ধরে নে চলো, ধরে।
ধরো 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 ধরো, এই তোমরা টাচ করে না।
তোমরা
ইস, লোকটার মুখে আজকে যদি দাড়ি থাকতো তাহলে হয়তো তাকে আজকে লাঞ্ছিত হতে হতো না, খুব সহজে তাকে চেনা যেত। তার মুখে যদি আজকে মুসলিম মার্কা থাকতো তাহলে আজকে আমরা গর্ব করে বলতে পারতাম লোকটি মুসলমান। লোকটা তো মারা গেল, কিন্তু মারা যাওয়ার পরেও তাকে লাঞ্ছিত হতে হলো। দাড়ি এমন একটা সুন্নাহ যেটা আপনার মৃত্যুর পরে পরিচয় বলে দেবে আপনি মুসলিম নাকি অমুসলিম। দাড়ি একমাত্র দৃশ্যমান সুন্নাহ যেটা আমরা মারা যাওয়ার পরে আমাদের কবরে যাবে।